আজকে অর্কর একটি ব্যায়াম শেয়ার করছি এই যে অর্ক আমি এখানে হাঁটুটা বেঁধে দিয়েছি অর্কর পায়ের পাতা মুভ করছে নিজে নিজে এটা সবাই নিজে নিজে অর্কও পারতো না অর্ক প্রথম একা একা পাতত না এটা ধীরে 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 করাতে করাতে এখন সে নিজে নিজে এইটা এই মুভমেন্টটা খুব জরুরি যারা সেরেবাল পালসি যাদের পায়ে টাইটনেস আছে তাদের জন্য এটা খুবই জরুরি তো এই যে এখানে আমি বেঁধে দিয়েছি স্ট্রেচিং টেবিলের সঙ্গে এই যে বেঁধে দিয়েছি অর্ক দেখো পিঠটা বের করে ব্যায়াম করছে আর ব্যায়াম করতে করতে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের ইউটিউবে দেখছে হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প বকেই যাচ্ছে বকেই যাচ্ছে তার বকবকানি অর্ক ব্যায়াম করতে করতে শুনছে এটা না যে আপনার বাচ্চাকে যখন ব্যায়াম করাবেন এই দেখুন বেঁধে রাখা বা এগুলো খুবই বোরিং একটা ব্যাপার বাবা করো তো একটা না এরকম বসে থাকতে হয় বেঁধে রাখতে হয় এটা আমাদের যে কোনো আমরা যারা আছে আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না কিন্তু ওরা মেনে নিচ্ছে কারণ পরিস্থিতি মানুষকে অনেক কিছু মেনে নিতে শেখায় যাই হোক আমার গুড বয় হচ্ছে অর্ক লক্ষী সোনা এই কী সুন্দর অর্ক ব্যায়াম করছে এই ব্যায়ামটা উপকারিতাটা বলি এই ব্যায়ামটা করলে এই যে এই দিককার এই দিককার যে মাসেলটা আছে এটা স্ট্রং হয় তারপরে এই জায়গাটা ইজি হয় আমরা হাঁটতে গেলে পায়ের এই পাতাটা আমরা উঠিয়ে উঠিয়ে আমাদের গোড়ালিতে ভর দিয়ে পাতাটা আপনারা হাঁটার সময় খেয়াল করবেন এটা আমাদের করতে হয় তো এই এক্সারসাইজটা যদি কেউ নিজে নিজে পারে তাহলে এই যে এই মাসেলটা এই পর্যন্ত আসছে এই মাসেলটার কাজ খুব ভালো হয় তো এটা প্রথমে অন্যভাবে করতে হয় যাদের এটা একদম প্রাইমারি স্টেজে অন্যভাবে করতে হয় সেটা আমি আবার এই যে এখান দিয়ে হাত দিয়ে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি এইটা এই ব্যায়ামটা করার সময় হাত দিয়ে হাঁটুতে এই জায়গাটায় চেপে ধরতে হবে আগে দিয়ে আর এখানে বাবা পাইনি রাখো এই যে এইভাবে করে ধরতে হবে এভাবে আনতে হয় তো সেটা ডা এই যে হাতের তালুতে এই জায়গাটায় এই জায়গাটাতে তার গোড়ালিটা থাকবে আমি আবার এই দিক থেকে দেখে দিচ্ছি এই যে এখানে এই যে হাতের তালুর উপরে গোড়ালিটা রাখতে হবে এইভাবে হাতটা দিয়ে বটে চিপি ধরে এইভাবে এইভাবে করতে হতে বা ফাঁটা হতে যতদূর আনা যায় করতে করতে এই জায়গাটা এই জায়গাটা এই জায়গার যে রক্ত থাকে সেটা রিলিজ হয়ে যাবে এই জায়গার রিলিজটা হয়ে গেলে তখন ধীরে ধীরে সে নিজেই এটা করতে পারবে যে অর্ক শিশিরি লাগছে অর্ক শুধু শিশিরি লাগছে আর পাটা নাড়াচ্ছে আগে লাগতো না এখন লাগছে